যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য জিকির করতে করতে এমনভাবে জিকির করবে যে তার দুই চোখ দিয়া পানি বের করে দিবেন, এমনকি মানুষ তাকে পাগল বলবে, উন্মাদ বলবে, এভাবে জিকির আজকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 নম্বরে তাকেও আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সম্মানিত হাজিরিন, মদিনা, দয়াল নবীকে না দেখাইয়া মউতের ডাক দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ہر سے داری صرف کن در راہِ او، ہر سے داری صرف کن در راہِ او، لن تنالوا البر حتى تنفقوا۔ ایک نیکی گر کوئی بندہ کرے، ایک کے بدلے میں اس کو 10 ملے۔ آ شنیدی گفت آ صدر صدور، لا صلاة إلا از قلب حضور۔ আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহেনশাহী দরবারে লাখ কোটি শুকরিয়া সুজুদ পেশ করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পশ্চিম সাহেবনগর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম সালাতুল মাগরিব আদায়ের পরে এই মহতী অনুষ্ঠানে তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার বসার জন্য, রসুল পাকের প্রতি দরুদ ও সালাম পেশ করার জন্য তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিলের প্রধান অতিথি হিসাবে, প্রধান তফসির কারক হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশ্বের বহু দেশ সফরকারী বিশেষ মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা খন্দকার মাহবুবুল হক ঢাকা সাহেব ঢাকা থেকে আসবেন। আরও অন্যান্য মুফাসসিরিন কেরাম রয়েছেন, ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আমাদের আজকে দাওয়াতি মেহমান আসার পূর্বক্ষণে আমি আপনাদের সামনে বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, "ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।" তোমরা আল্লাহ তাআলার রাস্তায় দান করো, ব্যয় করো, খরচ করো, তোমাদের মৃত্যু আসার আগে আগে। মৃত্যুদূত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবেন, তখন আর দান সদকা করার, আল্লাহর রাস্তায় ব্যয় করার, আখিরাতের ব্যাংকের মধ্যে জমা করার আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহ বলেন, "ওয়া আনফিকু", তোমরা খরচ করো, "মিম্মা রাযাকনাকুম", আমি তোমাদেরকে যে দান, টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি যা কিছু দিয়েছি, সেখান থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে আগে। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আমালুহু, মানুষের সমস্ত আমলগুলা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত জারি থাকে। 1 নম্বরে বলা হইতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সদকায়ে জারিয়া। যদি কেউ সদকায়ে জারিয়ার কোনো কাজ করে দুনিয়া থেকে যেতে পারে, যেমন আপনি একটা মসজিদ বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা মসজিদ নির্মাণ করলো বা মসজিদ নির্মাণে সহযোগিতা করলো, মসজিদের বিভিন্ন কাজকর্মে খোঁজখবর রাখলো, মসজিদের সমস্ত রকমের সমস্যাগুলি সমাধানের জন্য চেষ্টা করলো, দান সদকা করলো, এভাবে কোনো মাদ্রাসার মধ্যে দান করলো, নুরানি মাদ্রাসা, ফুরকানিয়া মাদ্রাসার মধ্যে দান করলো, রাস্তাঘাট পোল কালভার্ট তৈরি করে দিল, এভাবে যে সমস্ত সদকাগুলা জারি থাকে, ওই সদকা জারিয়ার কাজ যতক্ষণ যদি তার কাছে দুনিয়ার বুকে জারি রেখে যাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি মরে যাওয়ার পরেও তার আমলনামার মধ্যে সওয়াব দিতে থাকেন। এমনি ভাবে বলতেছেন, আও ওয়ালাদিন সালিহিন, দুনিয়ার মধ্যে যদি কোনো একজন একজন নেক সন্তান রেখে যাইতে পারে, যে সন্তান দুনিয়াতে তার পিতামাতার জন্য, তার পরিবার পরিজনের জন্য আল্লাহ দরবারে দোয়া করতে থাকে, আর ওই দোয়া করতে থাকে যে, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" ও সন্তান যতদিন থাকবে, ততদিন পর্যন্ত তার আমলনামার মধ্যে সওয়াব যেতে থাকবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ ফরমান, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর জলিল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিসটা বর্ণনা করতেছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, يقول سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। কিয়ামতের ময়দানে যেদিন আরশে আজিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসবেন মানুষের বিচার করার জন্য, মানুষের নেকি বদি যেদিন ওজন করা হবে, মানুষের 60, 70, 80, 90, 100 বছর হায়াতে জিন্দেগির যেদিন আল্লাহ তাআলা হিসাব নিকেশ নিবেন, ওই দিন মানুষের মাথার এক বিগত, কোনো কোনো রওয়ায়েতের মধ্যে আছে 4 ইঞ্চি অথবা সুরমা সলাই 3 ইঞ্চি সুরমা সলাই পরিমাণ উপরের মধ্যে এভাবে আসমানটা চলে আসবে। সেখানে সূর্যটা অত্যন্ত প্রখর তেজস্ক্রিয়া সম্পন্ন হইয়া তাপ দিতে থাকবে, যার কারণে ওই মানুষের, সমস্ত মানুষের গায়ের গা থেকে, শরীর থেকে ঘাম বের হইয়া এমনভাবে সমস্ত হাশরের ময়দানটা প্লাবিত হয়ে যাবে। মানুষের আমল অনুপাতে হাশরের ময়দানে কেউ এভাবে কিয়ামতের ময়দানে কেউ কেউ হাঁটু পরিমাণ, কেউ কোমর পরিমাণ, কেউ মুখ পরিমাণ, আর কেউ বা ওই ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। ওই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া সেখানে পড়তে থাকবে। আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে সাত প্রকারের লোক সেদিন আশ্রয় পাইবে। 1 নম্বরে বলতেছে আল ইমামুল আদেল, ন্যায় বিচারক বাদশা, ন্যায় বিচারক প্রেসিডেন্ট, ন্যায় বিচারক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সমাজপতি, পরিবারের প্রধান যে হোক না কেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকে এক একজন অভিভাবক, তোমরা প্রত্যেকে এক একজন তত্ত্বাবধায়ক। কিয়ামতের ময়দানে তোমাদের অভিভাবকত্ব সম্পর্কে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। ওই ন্যায় বিচারক বাদশা, ন্যায় বিচারক সমাজপতি, রাষ্ট্রপতি, এমনকি সমাজে যে হন না কেন, যিনি ন্যায় নীতির সাথে, ইনসাফের সাথে বিচার ফয়সালা করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম নিচে ওই ব্যক্তি ছায়া পাবেন। 2 নম্বরে বলা হইতেছে, আশ-শাব্বু নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবন কালটাকে এভাবে আল্লাহর ইবাদতের মধ্যে, আল্লাহর হুকুম আহকাম পালনের মধ্যে কাটাইতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ওই বান্দাকে আল্লাহ তাআলা তার আরশে আজিমের নিচে ছায়া দিবেন। 3 নম্বরে বলা হইতেছে, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। যে ব্যক্তিটা, যার অন্তরটা সব সময় এভাবে মসজিদের সাথে যার অন্তরটা লাগানো থাকবে, যে ব্যক্তি মসজিদে ফজরের নামাজ পড়ার পরে কতক্ষণে জোহরের নামাজের সময় হইতেছে, খেয়াল ও ধ্যান ও খেয়ালের মধ্যে থাকবে, <clears throat> জোহরের আজান হওয়ার পরে <clears throat> আবার জোহরের নামাজের মধ্যে উপস্থিত হয়ে যাইবে। জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব, মাগরিবের পরে এশা, এশার পরে ফজর। এইভাবে 24টা ঘন্টা আল্লাহর ঘর মসজিদের সাথে যার অন্তরটা এভাবে সব সময় মসজিদের দিকে ঝুঁকানো থাকবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে, 3 নম্বরে আরশে আজিমের নিচে ছায়া পাইবেন। 4 নম্বরে বলা হইতেছে, ওয়ারাজুলান তাহাব্বানি ফিল্লাহি ইজতামাআ আলা মা তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি, যে দুই ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য, এমনকি একজন আরেকজনের সাথে শত্রুতা পোষণ করে বিচ্ছিন্ন হয় একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিও আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে ছায়া পাবেন। 5 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়ারাজুলুন দাআতহু মারাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 5 নম্বরে যে ব্যক্তিকে একজন সুন্দরী সাধ্বী মহিলা তাকে এভাবে তার খারাপ কাজ করার জন্য, তার নিজের খায়েশটাকে পুরা করার জন্য ডাকলো, ডাকার পরে ওই ব্যক্তি সুযোগটা পাওয়ার পরেও যদি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করি এই কথাটা বলে ওই কাজ থেকে সে ফিরে আসতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, 5 নম্বরে ওই ব্যক্তিও আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবেন। 4 নম্বরে বলা হতো, রাজুলুন তাসাদ্দাকা সাদাকাতান ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালাহু আন ইয়ামিনিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, যে ব্যক্তি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় সদকা করবেন, ডান হাতে দিলে বাম হাত জানবে না, বাম হাত দিলে ডান হাতে জানবে না, এরকম সদকা প্রদানকারীও কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে। সবাই বলি সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 নম্বরে বলতেছেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য জিকির করতে করতে এমনভাবে জিকির করবে যে তার দুই চোখ দিয়া পানি বের করে দিবেন, এমনকি মানুষ তাকে পাগল বলবে, উন্মাদ বলবে, এইভাবে জিকির আজকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 নম্বরে তাকেও আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সম্মানিত হাজিরিন, আসলে ব্যাখ্যা করার, তফসির করার মতো সময় নাই, যেহেতু আমাদের দাওয়াতি মেহমান চলে আসছেন, আমাকে মাত্র 10 মিনিট সময় দেওয়া হয়েছে। সুতরাং 10 মিনিটে কি আর বলবো? কিতাবের মধ্যে এসেছে, পূর্বেকার যুগে আল্লাহর নবীর সাহাবীদের জমানায়ও এরকম একজন লোক, ধনাঢ্যশালী, ধনশালী ব্যক্তি, এই কথা বলি না, এই কথা বলো কেন? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহ রাস্তায় এভাবে দান সদকা দান করার জন্য কিছু দানের টাকা নিয়ে রাত্রিবেলা সে ওই টাকাগুলা নিয়ে দান করার জন্য, অসহায় গরিবকে দান করার জন্য ঘর থেকে বের হয়ে পড়ল। সবাইকে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত সে কাউকে পেল না। একজন মহিলাকে পাইল, যে মহিলাটা <clears throat> ব্যভিচার করেন, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকেন। এমন একটা মহিলার সাথে তার দেখা হলো। দেখা হওয়ার পরে ওই রাত্রিবেলায় সে তার দানের টাকাটা ওই ব্যভিচারী হাতের মধ্যে দিয়ে দিল। ব্যভিচারী হাতের মধ্যে দিয়া এরপরে ওই ধনাঢ্য ব্যক্তিটা, দানশীল ব্যক্তিটা বাড়িতে চলে আসলো। সকালবেলা মানুষ বলাবলি করতে শুরু করলো, ওই দানশীল ব্যক্তিটা একজন জেনাকার, একজন ব্যভিচারিণী মহিলাকে রাত্রে দান করেছে, এটা কেমন কথা? এরপরে সে চিন্তা করলো, আসলে আমি কাকে দান করলাম? আমার তো মনে চাইছিল আমি একজন ভালো লোককে দান করব। শেষ পর্যন্ত ওই ব্যভিচারী মহিলাকে দান করে বাড়িতে চলে আসলো। দ্বিতীয় রাত্রিতে আবার কিছু দানের টাকা নিয়ে সে রওনা হলো। রাত্রিবেলায় একজন চোরের হাতে টাকাটা দিয়ে দিল। সকালবেলায় বলতে থাকলো, একজন চোরের হাতে টাকাটা দিয়েছেন। তৃতীয় দিন আবার কিছু টাকা নিয়ে সে এভাবে একজন লোকের হাতে দিয়ে দিল, যে ব্যক্তি ছিল ধনশালী, সম্পদশালী ব্যক্তিটা। তৃতীয় দিন মানুষ আবার বলাবলি করতে শুরু করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রিবেলায় ওই ব্যক্তিকে বলতে শুরু করলো যে ওই ব্যক্তিটা, ও আল্লাহর বান্দা, তুমি চিন্তা করো না, তুমি কোনো রকমের পেরেশানি করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবের মধ্যে, স্বপ্নের মধ্যে তাকে দেখাইতেছেন, তুমি যে তিন রাত্রিতে তিনটা লোককে দান করেছ, প্রথম রাত্রিতে ব্যভিচারিণীকে, দ্বিতীয় রাত্রিতে চোরকে, তৃতীয় রাত্রিতে সম্পদশালী ব্যক্তিকে দান করেছ। ওই ব্যভিচারী একমাত্র টাকার জন্য ব্যভিচার করত, তোমার টাকাটা পাওয়ার পরে সে ব্যভিচার বন্ধ করে দিয়েছে। দ্বিতীয় রাত্রিতে যে চোর হাতে দিয়েছ, চোরের টাকার জন্য সে চুরি করত, তোমার টাকাটা পাওয়ার পরে সে চুরিটা বন্ধ করে দিয়েছে। 3 নম্বরে যে ব্যক্তিকে তুমি হাতে টাকা দিয়েছ, ওই ধনশালী সম্পদশালী ব্যক্তিটা সে ছিল বখিল, সে বখালতি করত, দান সদকা আল্লাহর রাস্তায় দান করত না। তোমার এই টাকাটা পাওয়ার পরে সে মনে মনে চিন্তা করলো, আমাকেও তো এভাবে দান করা দরকার। সুতরাং তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, খাবের মধ্যে তাকে দেখাইতেছেন স্বপ্নের মধ্যে, তোমার 3 দিনের দানকে আল্লাহ তাআলা কবুল করে তোমার জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। এই জন্য যে কাজ করব আমরা কাজটাকে খালেসভাবে, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়তকে সহি করে আমরা কাজটা করার জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার জন্য তৌফিক দান করুন।